ইন এবে এই শীশা খাইতে খাইতে আর তো হঠাৎ করে গো গল্প মনত পড়ছি। এই গল্প আর ওনার একা শেয়ার করতাম চাই, আগে গো টান দিই। গল্প হল যে
ايوه عشان انت <laughs> بنغالي <laughs> ما في يمني.
والله بنغالي.
<laughs>
আরবর ট্রেডিশনাল খানা বিয়া কোনে খাই কি হলো ন
ওই ওই বেশি মজার জিনিস।
উগলৈ তিনজনে বাগ করে খাই। তো তারা হই
হ্যাঁ হন।
আর এক গ্রামের মধ্যে উগো চেয়ারম্যান আছে।
হ্যাঁ আচ্ছা।
এখন চেয়ারম্যান হইবার আগে দিয়ে ব্যবসা বাণিজ্য করছি নি, ব্যবসা বাণিজ্য করি তো যে হঠাৎ করে স্বপ্ন হই যে চেয়ারম্যানের দিয়ে।
হ্যাঁ হুম আচ্ছা।
এখন এলাকার চেয়ারম্যান জিন জিন দাঁড়াইবার গিয়ে আছে, বিয়া আগুনের একদিন ডাকাইয়ে ডাকাইয়ে রে গিয়া মেয়েদের গরম মেয়েদের বসি
আচ্ছা হুম
বইনের ফর দিয়ে রে তারা বিয়া আগুনের রিকোয়েস্ট করতে ভাই আজ জীবনের মধ্যে একখান বড় স্বপ্ন, আর একখান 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 বার তোরা আর একখানা চেয়ারম্যানের দাঁড়াইবার সুযোগ দিবি, একখান বার চেয়ারম্যানের দ্বারাই ইয়ার পর তার জীবন করতে নাই, আর ইয়ার পরে যারা গরিবে আই তারারে দি ফেলিম, তোমরা তোমরা বেয়াগুনে মিলিয়ে একজনের দিবে, আই সমর্থন দিম, যা যা গণ আছে বেআইন দিম।
হুম সুযোগ দে। হুম সুন্দর হাতা, সুন্দর হাতা।
ও এতে ঘর এতে আওয়ামী লীগ আমলত।
আচ্ছা আচ্ছা।
এখন হঠাৎ করিয়ে রে ও চেয়ারম্যানের চলতে চলতে একটা বিএনপি I গিয়ে, ও বিএনপি ক্ষমতা আই গিয়ে।
আচ্ছা হুম
এখন ও আছিল যেন ভিতরে ভিতরে বিএনপি,
হুম
এখন বিএনপি ক্ষমতা আই গিয়ে হঠাৎ করে লোভ একখানা বাড়ি গিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে দিয়ে রে চেয়ারম্যানের আবার সময় এসছি, সময় এসছে।
হুম
এখন তারা বে আগুনে হয়তো লড়া ছড়াইবেন না দেখি, চেয়ারম্যানের লড়া ছড়ানো দেখি খারে দিব নদিব নগর
এবার হারে দিব হ।
হ্যাঁ ইন হলে বলি এখন ও কি ওরে কিন্তু এতদিন আগে ও ডাকি, এখন ইতারা বেয়া আগুন যেই চেয়ারম্যান ক্যান্ডিডেট বেয়াগুনে হয়তো এইবারে যেবে রাজি করিতে পারে এই বইব,
হুম
হ্যাঁ,
ইতারা বেয়াগুন যাই বসি বেড়ে নজলি সত্যি তারা ঘরত তো জসি বসি হর হর এডে আর আর দেশি হলকিনো আছে না,
বেগুন যে বসে মজলিস
হ্যাঁ হলকি,
হলকি।
আর আর দেশের মধ্যে হলকি এবার যে মডার্ন আর আর দাদা তারা আর দাদা তারা খাইতো যে এর মধ্যে ফানি this ইয়া দি ওদের তোমার মিডে দিত, ইয়াটা গরম ইয়াদের এটা তোর মিডে দিত।
হ্যাঁ হ্যাঁ এবার মডার্ন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তোমার মিডে ইন বাজার তো।
এটা তোর মেয়েটা ভিতরে দিয়ে না, তারপর ও তো হইলা দিয়ে দেরি।
হ্যাঁ
হ্যাঁ
তো হ্যাঁ তোমার মিডে ইন তো আর তো বাজার তো আনি দিতাম।
এবার একটা মডার্ন করে করে দেরি।
হুম
এখন ইয়ে তো আলট্রা মডার্ন, তেইও বাড়ির মধ্যে চেয়ারম্যান ইয়ে তেইও একখানা বিয়াগুলোর সামনে গো গিয়া ডাকে টানের ইলে।
হুম
এখন তারে বিয়া আগুন হদ বা চেয়ারম্যান সাহেব একখানা করি এবার হতা হ না, গতবার তো হইলে যে তুই একবার ছাড়া আর জীবনত গড়তে না, তোর জীবনে
হ্যাঁ
হ্যাঁ,
একখান স্বপ্ন এখন আর জীবনত গড়তে না, এখন এখন কেন করিবে?
আচ্ছা আচ্ছা হুম এখন কেন করিবে?
এখন আর বিয়া গুণ আইসি অনেক একটা সিদ্ধান্ত দন
হুম হুম
সে বেটা এখনো কিছু নমাতে টাইমটি টাকার খালি
হুম,
হুম
সেই যে টাইমটি টাকে উন্দি ওই তারা টেনশনে বুকের কি রে চেয়ারম্যান নমাতের খা
টেনশনও ভুগে ইবে কিছু নহর কা
না মাতিকে রইয়ে
চেয়ারম্যানে বেয়ানে আর দিন ফেটে ফেটে রইনে ফাটি এ বে নমাতের নমাতের হদে চেয়ারম্যান সাহেব নমাতিবে না ওয়া,
এখন কিছু নহর কা। হুম হুম
কিছু হন একখান।
হ্যাঁ কিছু হ না একখান।
হুম
আর
চেয়ারম্যানে কি হই ইয়েন হই আগে অনেক অনেক আরেক টান মার অনর্গতি টান
ওকে টান মারো। হ্যাঁ
চেয়ারম্যানই বাগত দে।
হুম
হ্যাঁ
হ্যাঁ
এবার আইবে দন চেয়ারম্যানই বাগ কর। এখন আর বাঘে যুগে খাই, হুম ইয়েন একখান বাঘে যুগে খাই একখান ইয়ে আছে তো
হুম আয় হুম
হুক্কা তো বাঘ যোগ করে হাওয়া পরে, বাঘ যোগ করে হাওয়া পরে।
মুক্কা বাঘ যুগ করে হম পরে।
এবার একটা নিবে একটা নিবে একটা মারা পরে না, এলা নইলে মজা নইয়ে,
আচ্ছা নয় মানে
মজা নয়।
মজা নইয়ে, মজা নইয়ে।
একজন উগ্র ধরে লইলে মজা নয়, এটা বিয়া কোনো প্রায় এলে এলে লয় যায়,
হ্যাঁ, একটা ওগুলো ইয়ে না, দু তিন জনে বাঘ করে হেলে এবার মজা আলি দে।
মানে একবার তুমি হ একবার হবে হ একবারে হ এলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
এখন গিয়া মেদি আর আর চেয়ারম্যান সাহেব টানের
হুম
ওই তারা বিয়াগুন বিয়া সাইডে দিয়ে যাই বসি ইন
হুম
জোয়া জোয়া বললা বই রইয়ে।
বিয়াগুন ইন বিয়াগুন যোয়া বললে মানে ইউনো ভিতরে ভিতরে পালপিটেশন মাথা খারাপ হয়ে যাবে কি
হুম
হ্যাঁ হ্যাঁ,
চেয়ারম্যান নমাতারা খালি খোলকি টানে।
হুম
চেয়ারম্যানে কি হইতেছে আর একটা
হ্যাঁ তো শেষে চেয়ারম্যানে কি হইল হচ্ছে নি হতন বহুত হতন মাথা খাত যদি খাত যদি ইয়ারে হদ দে মানে হঠাৎ করে উঠে হদ দে ওটা আইন হদে তোরা কথা বেয়াগিন শুনিলাম হয়
হুম
হ্যাঁ
শুনি আরে আই কি হইম তো হল এবে কি কয় যে চেয়ারম্যানশিপ কি হয় হল কিনা ওটা
নাই কি হই। হ্যাঁ
হ্যাঁ
হল কিনা হত নাই টেন দিম হত তোর দিম হত নিজের দিম কয় আই যে খাই আই যে এবে খাইতে খাইতে অভ্যেস গেই এখন
হ্যাঁ
হ্যাঁ
আই কেন করছুম
আই কেন কইছ?
এখন হাইতে হাইতে তো অভ্যেস গিয়ে এখন আর হলকিতে সারি না পারার।
হ্যাঁ
কারণ ইতে এই যে জবাব দিনে ফেলি ওই তারা মানে আই এবে খন পরিব মানে আই এবে খন পরিব।
হ্যাঁ
হ্যাঁ
বাংলাদেশের রাজনীতি এলজি বাংলাদেশের চেয়ারম্যান চেয়ারম্যান যারা করতে চায় ইয়েনোর
ইতারা হাইতে হাইতে যখন অভ্যেস গিয়ে ওই
অভ্যেস কি ইটার কথা শুনি চেয়ারম্যানের কথা শুনি ওই তারা বিয়াগুন গোসা হই অভিযোগ দেয় চেয়ারম্যান আমার তো ন ধরে শুধু বানো
একবার হনবত চেয়ারম্যান বানো, এখন বানানোর পরে এবার তো মনে করো পাঁচ বছর হাইয়ে না বাদ উল্টে গিয়ে
এবার হজে হজে আই খোলকে খাইতে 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 অভ্যেস হয়ে গিয়ে কয়ে তুই জানি না কয়ে এবার কয়ে খোল কিনা কয়ে কত নাই খাইম কত তোর দিম কত নার দিম যা যাতে মনে হয় তাতে করবি।
অভ্যেস গিয়ে।
গরগই।
ইয়েন হইলে ইয়েন হইলে বাংলাদেশের রাজনীতি।
ও না অপু ভাইয়ের মানে কিসা গান কিসা গান কিসা গান বাস্তবল্লা মিলি গিয়ে
হুম না ঠিক আছে, বাস্তবতা জিয়ান বাস্তবতা মিলে গিয়ে।
এই খোলকিত আর আইবে খোলকি এবে এবার মধ্যে একবার ক্ষমতার যে বই ইটা হয় যে আই তো খাইতে খাইতে অভ্যেস হয়ে গেছি তোরও কেন দিই মোড় তুই যত ন্যায় নীতির কথা কবি কবই।
এই হল কি না পাইলে তো আজ এই কিসা অন্য পাইতে
হ্যাঁ এবার খাইর নি হাতে চেয়ারম্যানের কথা মত পড়ছি যাক চেয়ারম্যান মারা গেই ব্যস্ত নসিব গরক তারে।
অনরে ধন্যবাদ, একখান সুন্দর একখান কিসা শুনাই পারলাই বলি।
মানে কিসা বানাই ফেলা বলি
ওরা তো কথা এনে কথা এনে বাংলাদেশের রাজনীতির লয় মিললি নি,
হ্যাঁ মিলি গিয়ে কই তো।
ও বাংলাদেশের রাজনীতির লয় মিললি না না
এবার ও কইলে না বা এবার হতন এবার হতন দিত, যার হারণে কি করি না পারে সারি না পারে
মানে রক্ত লয় মিশি কি
রক্তলে মিশি গিয়ে
এবার তো আর আর জিয়ান আরবর জিয়ান মনে করেন যে কি আসলে আরবের মধ্যে তো এইটি ফাইভ পার্সেন্ট মানুষে সীসা পছন্দ করে, আর ইন তো হন অনর খারাপ কিছুও নয়, ইব দে আপেলের আপেলের হদিন রস। তো অনাইশন অনরা ভাইয়ের আরা খুশি হইলাম, আরা অনে ইয়ান দিয়ে যদি অনর গুয়া সীসা হাবা বেলা যদি নোয়া নিতাম তাহলে আরা অনর কিচ্ছান আরা শুনি না হইতাম।
ফুনি না পাইতা
এখন কিচ্ছার লইরে বাস্তবতার লইরে মিলে গিয়ে তো।
ইয়ে রে বাংলাদেশের রাজনীতি এই এই লে চলতে
হ্যাঁ এই
ওনার তো যদি ভালো লাগে ওনারও একবার খাইছে আইন। এই একবার একখানা করে অকেশনে খাইলাম দেরি খাইয়ারে কিল কিচ্ছে হতা মানুষ করছি। আর গ্রামগঞ্জে হইতো হলকি।
হ্যাঁ।
হ্যাঁ, এইবারে হল কি?
হলকি, হ্যাঁ, এই হলকি মডার্ন মডার্ন হলকি। আর দাদা তারা খাইতে হইবে আর আরা খাইতে হইবে।
হুম।
হুম।
Thank you.